একটা এমন জাতি যার মৃত্যুর আগেই শুরু করত মৃত্যুর প্রস্তুতি। আগুনের ধোঁয়া আর গুহার অন্ধকারে শত শত বছর ধরে ঘুমিয়ে আছে ফায়ার মমি, যাদের শরীর পচে যায়নি, বরং আগুনে হয়ে উঠেছে অমর। আজ আমরা জানবো আগুন মমির সেই রহস্যময় ইতিহাস, যা আপনার শরীর কাঁপুনি দিয়ে ধরিয়ে দেবে। উত্তর ফিলিপাইনের লুজন দ্বীপে অরণ্য ঘেরা পাহাড়ের মাঝে যে বেঙ্গুত প্রদেশে বাস করত ইবালোই উপজাতি। এই জনগোষ্ঠী মমির সংরক্ষণ এক ভিন্নধর্মী ও অত্যাধিক প্রথা চালু করেছিল, যাকে আজ আমরা ফায়ার মমি নামে জানি। মমিকরণ শুরু জীবিত থাকতেই। একজন মানুষ যখন মৃত্যুশয্যায়, তখন শুরু হতো এই প্রক্রিয়া। তাকে খাওয়ানো হতো লবণ মিশ্রিত তরল, যাতে শরীরের ভেতরে জল কমে যায়। ইবালুয়েদের বিশ্বাস, মৃত্যুর পর প্রস্তুতি শুরু করা হয় জীবনের শেষ দিন থেকেই। মৃত্যুর পর দেহ ধোয়া হতো ঠান্ডা জলে, তারপর মোড়ানো হতো কেলেবাউ নামে কাপড়ে, মাথায় বাঁধা হতো স্কার্ফ, সিনালিবো। দেহ বসানো হতো কাঠের চেয়ারে, যেন মৃত্যুর পরও সে সম্মানে বসে থাকে। এরপর চেয়ারের নিচে জ্বালানো হতো আগুন। তবে শরীর আগুনে পোড়ানো নয়, ধোঁয়া ও তাপে ধীরে ধীরে জল শুকিয়ে যেত। তাপ শুকানোর পরে আসতো দুদুয়ান আচার। প্রবীণরা মিলে মৃতদেহের বাইরের চামড়া তুলে ফেলতো, তারপর লাগানো হতো ভেষজ শিকড়ের বিশেষ মিশ্রণ, নাক দিয়ে ঢুকিয়ে ভেতরে সংরক্ষিত করা হতো। গুহায় স্থাপন ও বিশ্বাস। সবশেষে মমিকে গর্ভস্থ শিশুর মতো করে কফিনে শোয়ানো হতো, তারপর আচার করে পাহাড়ের গুহায় স্থাপন। তাদের বিশ্বাস যে গুহার আগুনে পবিত্র মমি রাখা হয়েছে, সেখানে থেকে সরানো মানে দুর্যোগ, অভিশাপ ও আত্মার কষ্ট। আপনি কি ভাবতে পারেন মৃত্যুর এত শ্রদ্ধা ও অত্যাধিক প্রস্তুতি? ফিলিপাইনের আগুন মমি শুধু ইতিহাস নয়, এর রহস্য দরজা, যা এখন অজানা বহু প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে। এমন আরও ভয়ঙ্কর ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।